হলো, পার্থ চ্যাটার্জির খাটের তলায় তো নোট পাওয়া গেল, সেই টাকাগুলো কোথা থেকে এলো? কালো টাকা যদি সব ধরাই পড়ে যেত তাহলে পার্থ চ্যাটার্জির কাছে অত টাকা থাকতো না। গবেষকরা আছে, তাদের ফান্ড বাড়ানো দরকার, তাদের মায়না দিয়ে রাখা দরকার, তারা দেশের সম্পদ, সেই সম্পদকে সম্মান করা দরকার। শুধু মন্দির মসজিদে না, দেশের অন্যান্য সম্পদকেও, গবেষকদেরকে, দেশের কৃষককে, এদেরকে সম্মান দেওয়া দরকার, দেশের শ্রমিককে সম্মান দেওয়া দরকার, যাতে দেশ থেকে ব্রেনরা বাইরে চলে যেতে না পারে। এতকাল ধরে আমেরিকার টেক জায়ান্ট হিসাবে আমরা জানতাম ওয়ার্ল্ড ওয়াইড। আপনারা এটা জানা দরকার যে দু হাজার সালে প্রথম যখন ডট কম এটা আসে এবং তখন সেটা ওয়ার্ল্ড ওয়াইড কী পরিমাণে ছড়িয়ে পড়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন কোম্পানি এই ডট কমটা পাওয়ার জন্য হাপিত্যেশ হয়ে ঘুরে বেড়ায় তাদের ইয়ের নামে। তো সেই অবস্থায় দাঁড়িয়ে আমেরিকা চিরকালই চ্যাম্পিয়ন। আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে বিভিন্ন কিছু, মাইক্রোসফট, যা যা ব্যবহার করি সবই আমেরিকান সফটওয়্যার, আমেরিকান প্রোডাক্ট আমরা বেসিক্যালি ইউজ করি। সেখানে দাঁড়িয়ে আমেরিকা চিরকালই টেক জায়েন্টে ছিল এবং এটা বাস্তবতা যে আমেরিকার এই সকল টেক জায়েন্টের যারা শ্রমিক ছিল তারা ভারত থেকেই বেশিরভাগ যেত। ভারতের আইআইটি থেকে শুরু করে এনআইটি থেকে শুরু করে বড় বড় ইউনিভার্সিটিতে পড়া ছেলেমেয়েরা তারা আমেরিকার বিভিন্ন বড় বড় সফটওয়্যার কোম্পানিতে গেছে এবং আমেরিকার সফটওয়্যার কোম্পানি এই পরিমাণ গ্রো করেছে এই ভারতীয় শ্রমিকদের জন্য। কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে আমেরিকা যখন চ্যাট জিপিটির মতন বড় এআই নিয়ে এসেছিল আজ থেকে দু তিন বছর আগে, সেই এআইকে কম্পিটিটার হিসাবে কম্পিটিশান দিয়ে চায়না ডিপসিক বলে ওদের একটা নতুন এআই নিয়ে এসছে, যেটা আজকের দিনের সকল এআই এক্সপার্ট বা চ্যাট জিপিটি এক্সপার্ট বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বা মাইক্রোসফটের বা অন্যান্য সফটওয়্যারের যারা যারা এক্সপার্ট আছে তারা একেবারে তারা মানে কি বলবো নিঃসংকোচে বলছে যে ডিপসিক চ্যাট জিপিটির থেকে অনেক গুণ ভালো কাজ করছে। এবং এটা হওয়ার ফলে এটা জানাটা দরকার যে আমেরিকার একটা বড় চিপ ম্যানুফ্যাকচারিং কোম্পানি সেটা হচ্ছে এনভিডিয়া, সে এক কয়েক ঘন্টার মধ্যে সে ছশো বিলিয়ন ডলার লস করেছে। ছশো বিলিয়ন ডলার কতটা বড় অ্যামাউন্ট আপনার বোঝার দরকার যে আম্বানি, মুকেশ আম্বানির টোটাল অ্যাসেটের পরিমাণ দুশো বিলিয়ন ডলার, সেখানে কয়েক ঘন্টায় আমেরিকার একটা কোম্পানি চায়নার একটা কোম্পানির মাধ্যমে ছশো বিলিয়ন ডলার লস করেছে। ফলে এটা বোঝা দরকার যে আজকের দিনে দাঁড়িয়ে চায়না ও আমেরিকা মুখোমুখি এখন টেক যে সকল সফটওয়্যারের প্রবলেম আছে, এআই এর প্রবলেম আছে, সেটা নিয়ে কম্পিটিশান করছে। সেখানে দাঁড়িয়ে আমাদের এখানকার ভারত সরকার, যে ভারত সরকারের প্রধানমন্ত্রী নিজেকে বিশ্বগুরু বলে প্রচার করে দেয়, নিজেই নিজেকে ঢাক পিটায় বিশ্বগুরু বলে, সেই বিশ্বগুরু আজকে কোথায়? সেই বিশ্বগুরুর অবস্থান আজকে কোথায়? আমাদের দেশের সকল IT প্রফেশনালরা, বড় বড় ইঞ্জিনিয়াররা তারা বিদেশে যাচ্ছে, বিদেশে গিয়ে বিভিন্ন সফটওয়্যার বানাচ্ছে। চায়না মাত্র কয়েকজন ইঞ্জিনিয়ারকে দিয়ে চ্যাট জিপিটির থেকে প্রায় দশ ভাগের এক ভাগ খরচ করে চ্যাট জিপিটিকে কম্পিটিশান দিয়ে হারিয়ে দিতে পারছে, সেই অবস্থায় দাঁড়িয়ে ভারত এই কম্পিটিশানের কোথায় রয়েছে? ভারতে চায়না এবং আমেরিকার কী ধরনের আলোচনা হচ্ছে? এরা বলছে যে রিইউজেবল রকেট বানাবো। Already reusable rocket Elon Musk বানিয়ে ফেলেছে, আমরা জানি। চায়না রিইউজেবল রকেট বানানোর জন্য বড় টাকা ইনভেস্ট করেছে এবং সেটা করে ফেলেছে প্রায়। তো বোঝা যাচ্ছে এটা নিয়ে কম্পিটিশান হচ্ছে। তারা যখন দেখছি যে বিভিন্ন রকম অন্যান্য টেক প্রযুক্তির বিভিন্ন বিষয়পত্র আসছে, চায়নার সঙ্গে আমেরিকার সেই কম্পিটিশান হচ্ছে, ভারত এই কোনো কম্পিটিশানের মধ্যে নেই এই মুহূর্তে দাঁড়িয়ে। ভারতে এখন কি আলোচনা হচ্ছে যে কুম্ভ মেলাতে কি করে স্নান করলে, কোন মুহূর্তে স্নান করলে কি করা যায়। এটা সরকারের কাজ হতে পারে, সরকারের কাজ হতে পারে একটা মন্দির বানানো, সরকারের বড় বড় নেতাদের কাজ হতে পারে যে অমুক মন্দিরে গিয়ে অমুক মসজিদে গিয়ে প্রণাম করা, মন্দির মসজিদে ডিবেট করা। তাদের কাজ দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। আমি রাষ্ট্রবাদী নই, আমরা বামপন্থী, আমরা আন্তর্জাতীয়তাবাদী, কিন্তু যারা রাষ্ট্রবাদী বলে নিজেদেরকে দাবি করে তারা রাষ্ট্রের স্বার্থে কোন কাজটা করছে? তারা পতাকাকে দশবার স্যালুট করলে তো রাষ্ট্রের উপকার হয় না। রাষ্ট্রের স্বার্থে যদি কাজ করতে হয় তাহলে রাষ্ট্রের উন্নতির কথা ভাবো। তাহলে চায়না বা আমেরিকার যে লেভেলের কম্পিটিশনটা করছে, নিজেকে সত্যি বিশ্বগুরু প্রমাণ করতে হলে তা সেই কম্পিটিশনে এগো। আজ থেকে তিরিশ বছর আগে উনিশশো নব্বই সালে চায়নার পার ক্যাপিটা ইনকাম ভারতের থেকে কম ছিল। আজকের দিনে দাঁড়িয়ে চায়না কোথায় চলে গেছে? চায়নার মতো একটা রেস্ট্রিক্টেড কান্ট্রি কোন জায়গায় চলে যেতে পারে? সেখানে ভারত কি করছে? ভারতের কোন ভূমিকা পালন করছে? সরকার এটা নিয়ে কি ভাবছে? আমি ভাবছি ধরুন ভারত গরিব দেশ, ভারত তো চায়নার থেকে বড় লোক দেশ ছিল একটা সময়, এখন ভারত গরিব দেশ। এই গরিব দেশে নতুন ইনফ্রাস্ট্রাকচার আনাটা কঠিন, কিন্তু আমাদের যে বড় বড় ইঞ্জিনিয়াররা রয়েছে, যারা আইআইটি থেকে পাশ করে বেরোচ্ছে, বড় বড় ইনস্টিটিউট থেকে পাশ করে বেরোচ্ছে, তাদেরকে কি করে ভারতবর্ষে রেখে বড় প্যাকেজ দিয়ে ভারতের ব্রেনকে ড্রেন যাতে না হয় সেই চেষ্টাটা তো করা উচিত ছিল ভারতের। সেটা নিয়ে ভারতবর্ষের সরকারের ভারতবর্ষের যে সকল বড় বড় ইঞ্জিনিয়াররা রয়েছে তারা যাতে ভারত থেকে বিদেশে না চলে যায়, তাদের জন্য তাদেরকে বড় বড় কোটি কোটি টাকার প্যাকেজ দেওয়া উচিত ছিল। যে প্যাকেজটা দিলে হয়তো ভারত এই কুম্ভ মেলার জন্য, রাম মন্দিরের জন্য বা দীঘার জগন্নাথ মন্দিরের জন্য যে পরিমাণ খরচ করে তার থেকে কম টাকাই খরচ হতো, কিন্তু ভারতবর্ষ একটা বড় বড় টেক জায়ান্টদেরকে কম্পিটিশান দেওয়ার জায়গাতে পৌঁছে যেত। আজকের দিনে দাঁড়িয়ে পারমাণবিক বোমার লড়াই হয় না, আজকের দিনে দাঁড়িয়ে সফটওয়্যারের লড়াই হয়। একে অপরের বিরুদ্ধে সফটওয়্যারের লড়াইয়ের টেক্কা দেওয়া হয় এবং সেখানে দেখা যায় ঘন্টার মধ্যে একটা কোম্পানি ছশো বিলিয়ন ডলার হারিয়ে ফেলে। তো যদি এই কম্পিটিশানটা হয়, সেই কম্পিটিশানে ভারতের অবস্থানটা কোথায়? নরেন্দ্র মোদীর এটা সাফ করা প্রয়োজন যে আমরা এই হিন্দু, মুসলমান, মাছ, তারপরে হচ্ছে মসজিদ, এই সকল বিতর্ক নিয়ে কি আমরা আলোচনা করব, নাকি আমরা এই আলোচনাটা করব যে ভারত কি করে এগিয়ে নিয়ে যেতে পারে, ভারতকে কি করে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। আমাদের এখানকার মন্ত্রীরা যে সকল মন্তব্য করে, মনে হয় ভারতবর্ষ দুশো বছর পিছিয়ে আছে। এটা ভারতবর্ষের কাজ হতে পারে? আমাদের নরেন্দ্র মোদী সরকারের যদি সরকারে থাকতে হয়, তাদের সিদ্ধান্ত নিতে হবে, তারা যদি প্রকৃত রাষ্ট্রবাদী হয়ে থাকে তাহলে রাষ্ট্রের কী করে উন্নতি হয় সেটা করা উচিত। তারা তো রাষ্ট্রবাদী নিজেকে বলে, কিন্তু আসলে তারা শুধুমাত্র পতাকাকেই স্যালুট করে, ভারতের মাটিকে তারা স্যালুট করতে পারেনি। এটাই বারবার প্রমাণিত হচ্ছে, এখনও প্রমাণিত হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই চায়নার সাথে বা গোটা ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বা আমেরিকার সাথে যে টেক লড়াইটা চলছে, সেখানে ভারতীয়রা শ্রমিক হিসাবে যাচ্ছে, কিন্তু ভারত নিজে থেকে কিছু বানাতে পারছে না। আমাদের আফসোস হয়, আমাদের এখানে ভুলভাল অ্যাপ বানানো যায়, কিন্তু বড় বড় টেক জায়ান্টদের কম্পিটিশান দেওয়ার মতন কোনো রকম কোনো কিছু বানানো যায় না।
কিন্তু আমরা তো দেখছি যে ভারত চাঁদে পৌঁছে গিয়েছে, মঙ্গলে পৌঁছে গিয়েছে, মানে এইসব কিছু আপনাদের নজরে পড়ে না? বামপন্থীদের এইসব কিছু নজরে পড়ে না?
প্রথমত মঙ্গলে পৌঁছানোর জন্য বা চাঁদে পৌঁছানোর জন্য ইসরো যে পরিমাণ ফান্ড পায় সেটা বোঝা প্রয়োজন আছে, সেটা নাসার থেকে কিন্তু বহু গুণ কম। আমাদের এখানে যদি ইনফ্রাস্ট্রাকচার এতই বেশি হতো, আমরা বিজ্ঞানীদেরকে স্যালুট করা উচিত, ইসরোর বিজ্ঞানীদেরকে, যে তারা এত কম বাজেটের মধ্যে মঙ্গলে পৌঁছে যেতে পারে। কিন্তু এটা আমাদের লজ্জাও হওয়া উচিত যে এত কম বাজেট সরকার কেন দেয়। আমরা তো এর আগে দেখেছি যে আমাদের এখানকার মঙ্গলযান বলুন বা চন্দ্রযান বলুন, এগুলো যে বা প্রথম যে মহাকাশে যখন রকেট পাঠানো হচ্ছে সেগুলো কত কম বাজেটের মধ্যে দিয়ে হয়েছে, সেটা যে সরকারই আসুক। এখানে বিজ্ঞানের উন্নতির জন্য কিন্তু আমাদের সরকার সেই অর্থে ফান্ড করে না, উল্টে রিসার্চ স্কলারদের যে সকল গ্র্যান্ট পেত সেই গ্র্যান্টে কাটছাট হচ্ছে। আমরা জানি নন নেট ফেলোশিপ সরকার আসার সাথে সাথে তুলে দিয়ে দিয়েছিল যাতে গবেষণাটাই না হয়। তাহলে গবেষণা যদি না হয় তাহলে এখানকার ছেলেমেয়েরা কী করবে? বিদেশে যাবে, বিদেশে গিয়ে গবেষণা করবে এবং তারা ওখানে গিয়ে সেটেল হয়ে যাবে। এটা কিন্তু ভয়ানক। আমাদের দেশের যে ব্রেন, সেই ব্রেনটা যদি বিদেশে চলে যায় তাহলে সেই বিদেশের উন্নতি হবে। আমাদের দেশে পড়বে, পড়াশোনা করবে এবং সেই ছেলেমেয়েরা এখানে সুযোগ পাবে না বলে তারা বাধ্য হবে বিদেশে চলে যেতে। আমরা এটা হতে দেবো কেন? এখানকার গবেষকদের সুযোগ দেওয়া হোক, এখানকার বিভিন্ন রিসার্চে আরও টাকা ঢালা হোক। আমরা চাই এখানে রিসার্চে টাকা ঢালা হোক যাতে ভারতবর্ষ উন্নতি করে। আমাদের দেশের উন্নতি যেরকম আমরা চাই, রাষ্ট্রের উন্নতি তো ওরা চায়, তো ওরা রাষ্ট্রের উন্নতি করার জন্য কিছু কাজ করুক, সেটা করছে না। ওরা একটা ফেক রাষ্ট্রবাদী ইমেজ নিয়ে রয়েছে, যেটা বাস্তবেই মানুষের কোনো উন্নতি করে না, মানব জীবনের কোনো উন্নতি করে না।
এখানে দাঁড়িয়ে চাইনিজ যে মানে সফটওয়্যার লঞ্চ হয়েছে বা চাই যে এআই সামনে এসছে, মানুষ কি সেটার উপর ভরসা করতে পারবে বলে আপনার মনে হয়?
অলরেডি করছে, গোটা ওয়ার্ল্ড ওয়াইড ডিপসিককে ব্যবহার করা হচ্ছে, তার ডেটা পাওয়া গেছে। তো যখন ব্যবহার করা হচ্ছে তখন ডেটা পাওয়া গেছে, তাহলে বোঝাই যাচ্ছে যে মানুষ ভরসা করে ফেলেছে। মানুষ দেখবে বেটার প্রোডাক্ট কোনটা। একটা তথ্য দিই, দু হাজার চব্বিশ সাল গেল, দু হাজার চব্বিশ সালে এত চায়না বিরোধী কথা ভারতবর্ষে রটানো হয়, দু হাজার চব্বিশ সালে একশো কুড়ি বিলিয়ন ডলারের জিনিসপত্র ইম্পোর্ট হয়েছে ভারতবর্ষে।
একশো কুড়ি বিলিয়ন ডলার, যেটা ভারতবর্ষে এর আগে কোনোদিনও হয়নি, যেটা মোদী সরকার দু হাজার চব্বিশ সালে ইম্পোর্ট করেছে ভারতবর্ষে। তাহলে বোঝার প্রয়োজন আছে যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। আমরা সামান্য পিন বানাতে পারছি না, আমরা সামান্য ইলেকট্রিক তার বানাতে পারছি না, চায়না থেকে ইম্পোর্ট করছি, বাচ্চাদের খেলনা বানাতে পারছিলাম না এতকাল, কিছু বানাতে পারছি না। মোবাইলের একটা পার্টসও বাইরে থেকে ছাড়া আসে না, সব কোনোটাই ভারতবর্ষে তৈরি হচ্ছে না। কেন হচ্ছে এরকম? আমরা কি বানাতে পারতাম না? আমাদের এখানকার ইঞ্জিনিয়াররা বাইরে চলে যাবে, তাদেরকে গ্র্যান্ট দেওয়া হবে না, রিসার্চে টাকা বন্ধ করে দেওয়া হবে, বড় বড় সরকারি ইনস্টিটিউটে নিয়োগ হবে না, তাদেরকে ফেলে রাখা হবে, বিভিন্ন হোস্টেলের ঝামেলা থাকবে, স্টুডেন্টদেরকে কোনো রকম সম্মান দেওয়া হবে না, টিচাররা রাস্তায় বসে থাকবে। এই অবস্থায় দাঁড়িয়ে দেশের উন্নতিটা হবে কিভাবে? রাষ্ট্রের উন্নতি হবে কিভাবে? তার কোনো প্ল্যান আছে এই গভর্নমেন্টগুলোর? কংগ্রেসের প্ল্যান আছে, বিজেপির প্ল্যান আছে, তৃণমূলের প্ল্যান আছে? যদি প্ল্যান থাকে, নেক্সট তো বাজেট আসছে, বাজেটে করুক প্ল্যান, বলুক যে আমরা এইসব কুম্ভ মেলা কুম্ভ মেলাতে কোনো ইনভেস্ট করবো না, ওটা ধর্মের ব্যাপার, ধর্মের মানুষটা ওই ইনভেস্টে করুক। আমরা সরকার, আমরা মানুষ, দেশের উন্নতি কীভাবে হয় সেই জায়গায় আমরা ইনভেস্ট করব। সেই জায়গায় উন্নতি করার জন্য যদি ইনভেস্ট করতে পারে ভারত সরকার, সেটা খুব ভালো।
চাইনিজ এআই মানে এআই এর উপর তথ্য চুরি করার একটা অভিযোগ অলরেডি কিন্তু হোয়াটসঅ্যাপ জুড়ে শুরু হয়ে গেছে সেই ধরনের।
দেখুন, এগুলো অভিযোগ করছে তো, আবার এটাও জানার প্রয়োজন আছে যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকাতে টিকটককে আবার অ্যালাউ করে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প যে এত চায়না বিরোধী কথা বলে, যে এত রেসিজমের কথা বলে, সেই লোকটা আমেরিকাতে টিকটককে কিন্তু আবার অ্যালাউ করে দিয়েছে। তাহলে বোঝার প্রয়োজন আছে যে এইসব তথ্য চুরিটা শুধু এরা কিন্তু করে না, চায়না করে না। আমরা এর আগে দেখেছি পেগাসাসের মাধ্যমে ইসরায়েলও তথ্য চুরি করেছে। আমেরিকা যে সকল কোম্পানিগুলো আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এরা কি তথ্য চুরি করে না? অবভিয়াসলি করে। আমাদের আমরা তাদেরকে তথ্য দিই, গুগলে আমরা তথ্য দিই, জিমেল অ্যাকাউন্টে আমরা তথ্য দিই, আমাদের টাকার তথ্য থেকে শুরু করে সব কিছু তথ্য ওদের কাছে যায়, চায়নাতেও যাবে। আমরা যদি পিছিয়ে থাকি তাহলে আমরা পিছিয়েই থাকবো। চায়না আমেরিকার লড়াইয়ে আমরা দেখতে চাই যে ভারতও একটা বড় অংশ নিচ্ছে, ভারত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। সেই ভূমিকাটা যদি না নেয়, ভারত কিন্তু এই লড়াইয়ে অনেক পিছিয়ে যাবে। ভারত তৃতীয় বিশ্বের রাষ্ট্রে পরিণত যেরকম ছিল এখনও তাই থাকবে।
কিন্তু বিশ্বগুরু হিসেবে আপনি কটাক্ষ করলেন ঠিকই, জি টোয়েন্টির মতো বৈঠক আমাদের দেশে হয়েছে, সেই নিয়ে ঢালাও প্রচারও আমরা দেখেছি।
কোথাও একটা বৈঠক হয়েছে তা দিয়ে কি এসে যায়? আপনি কোন বাসে চড়েছেন তা দিয়ে কি এসে যায়? আপনি কোন জায়গায় গিয়ে কথা বলেছেন তাতে কি এসে যায়? সেখান থেকে আমরা ট্রুথফুল কি পেলাম? টি টু আমাদের এখানে যে জি টোয়েন্টি বৈঠক হলো, সেখান থেকে ভারত কি পেল সেটা নিয়ে তো বিশ্লেষণ হওয়া দরকার। যেখানে অন্যান্য দেশে জি টোয়েন্টি বৈঠকে যা খরচ হয়, ভারতবর্ষে জি টোয়েন্টি বৈঠকে তার মানে দশ গুণ না পনেরো গুণ খরচ হয়েছে। কেন হয়েছে? কি পেয়েছে সেখান থেকে? কিচ্ছু পায়নি। আমরা জানি না কি পেয়েছে, কেউ প্রশ্নও করে না এখনো কি পেয়েছে। যেরকম দেখুন না, দুদিন আগে একটা সময় রটানো হয়েছিল না যে সর্দার বল্লভভাই প্যাটেলের কত ফুট উঁচু একটা মূর্তি বানিয়েছে মোদী সরকার, বিশাল নাকি ট্যুরিজম হবে। এখন দেখুন তো আপনার পাড়ার কোনো বিজেপি নেতাকে জিজ্ঞেস করে যে আপনি বল্লভভাই প্যাটেলের মূর্তি দেখতে গেছেন, কেউ বলবে আমি যাইনি, কেউ যাই না। তারা একটা প্রথমে একটা হাওয়া তোলে যে এতে বিশাল উন্নতি হবে, বিশাল কিছু ডেভেলপমেন্ট আসবে, বিশাল কিছু আমরা পেয়ে যাবো, তারপরে এটা নিয়ে কেউ প্রশ্ন করে না। যেরকম নোটবন্দির সময় নোটবন্দির সময় নাকি সব কালো টাকা সাদা সব কালো টাকা নাকি ধরা পড়ে যাবে, দোষীরা ধরা পড়ে যাবে। কোথায় ধরা পড়লো? কালো টাকা তো কালো টাকার মনেই হলো। পার্থ চ্যাটার্জির খাটের তলায় তো নোট পাওয়া গেল, সেই টাকাগুলো কোথা থেকে এলো? কালো টাকা যদি সব ধরাই পড়ে যেত তাহলে পার্থ চ্যাটার্জির কাছে অত টাকা থাকতো না, আছে বলেই তো পাওয়া গেছে। ফলে নরেন্দ্র মোদী যা প্রতিজ্ঞা করেছে পুরোটাই ফার্স। বোঝার প্রয়োজন আছে আমাদের এই মুহূর্তে যা ভূমিকা পালন করার দরকার, সেটা রাষ্ট্রের যে ভূমিকা পালন করা দরকার। এই নেক্সট বাজেট আসছে, এই বাজেটে ভারত রাষ্ট্রের যে সকল গবেষকরা আছে তাদের ফান্ড বাড়ানো দরকার, তাদের মায়না দিয়ে রাখা দরকার, তারা দেশের সম্পদ, সেই সম্পদকে সম্মান করা দরকার। শুধু মন্দির মসজিদে না, দেশের অন্যান্য সম্পদকেও, গবেষকদেরকে, দেশের কৃষককে, এদেরকে সম্মান দেওয়া দরকার, দেশের শ্রমিককে সম্মান দেওয়া দরকার, যাতে দেশ থেকে ব্রেনরা বাইরে চলে যেতে না পারে।